জন্য কেন পা আনবেন? যাতে ক্লাসে পা দিলে আপনার অটোমেটিকলি পাটা আপনার ব্রেকের দিকে আইসা পড়ে। এই কারণে আমাদের একটা অভ্যাসে পরিণত করার জন্য আমরা ক্লাসে পাড়া দেওয়ার সাথে সাথে অ্যাক্সেলারেটরতে পাওয়াটা তুলে ব্রেকের মধ্যে নিলাম। প্রয়োজন পড়লে ব্রেক করবো, প্রয়োজন না পড়লে ব্রেক করতাম না। আবার হ্যাঁ, যেমন চালাইছেন প্রথম একটু কেমন চালাইছেন মনে আছে? সামনের দিকে এমনি চালান, আপনার না বলা পারেন না তবে কত সুন্দর চালান। হ্যাঁ, খালি পুরাটা ক্লাস ছেড়ে দিবেন না, বাম পাও দেখছেন? হ্যাঁ, হালকা বাম পা ছাড়েন, ডান পা যাতা দেন, বাম পা ছাড়েন, ডান পা যাতা দেন। দেখবেন আস্তে আস্তে গাড়ি হাঁড়ে, আস্তে একটু বাম পা ছাড়েন, এই যে হাঁটতেছে না, আর বাম পা ছাড়ার দরকার না, ডান পা যাতা দেন হালকা হালকা। হ্যাঁ, বাম পা আর ছাড়বেনই না, ধরে রাখবেন। যান এদিকে যান, ইট গুলিতে বাঁচান গাড়ি, ফুল ক্লাস করে দেন। ব্রেকের দিকে পা আনতে গেলাম না। হ্যাঁ, এই যে সুন্দর চলুক। এবার ডান বাম একসাথে, এবার এবার অ্যাক্সেলেটার আগে পাও নেন, আগে অ্যাক্সেলেটার পা নেন, না না আগে অ্যাক্সেলেটার পাও নেন। হ্যাঁ, এবার আস্তে আস্তে বাম পা ছাড়েন, ডান পা যাতা দেন, আস্তে আস্তে বাম পা ছাড়েন, বাম পা ছাড়েন, আস্তে আস্তে ছাড়তে থাকেন, ছাড়তে থাকেন, হ্যাঁ ছাড়তে থাকেন, হ্যাঁ গুড। একবার গাছের দিকে যাবো আমরা, হ্যাঁ গাছের দিকে, গুড। আমরা সাইড দিয়ে সোজা যাবো, গাছ গাছের বরাবর হইলেই, গাছের বরাবর হোক, বরাবর হোক, আরো আরেকটু আরেকটু হইতে দেন, হইতে দেন, হইতে দেন গাড়ি, গুড, সোজা করেন, গুড। আবার ওই যে আমি আমরা যেহেতু সেদিকে যাবো, আর দিকে চাইতে হয়, তাহলে আমার কি করতে হইব? এই কোন বাম সাইডের কর্নারে তাকাইতে হইব, যেহেতু আমরা বাম বাম দিকে যেতেছি নাকি। আস্তে আস্তে বাম পা ছাড়েন, আস্তে আস্তে বাম পা ছাড়েন, ডান পা যাতা দেন, দেখেন গাড়ি কেমনে চলে। বাম পা ছাড়েন, ডান পা যাতা দিতে হবে একটু, এমনি, এই যে এমনি এমনি ডান পা দেন, যাতা দেন, যাতা দেন, ডান পা একটু যাতা দেন ভাই। হ্যাঁ, যে ডবাই না, যাতা দেন, যাতা দেন, চলো গাড়ি, হ্যাঁ চলো। আবার ক্লাস করেন, ব্রেকের দিকে পা নেন, মানে এই যাতাটাই আরেকটু আসতে দিবেন নাকি? গুড। আপনারা বলে পারেন না তো ভালোই ভালো শিখছেন। আবার আস্তে আস্তে ডান বাম একসাথে রানিংয়ে, রানিংয়ে ডান বাম একসাথে, হ্যাঁ বাম পা ছাড়েন, ডান পা যাতা দেন হালকা হালকা, এই যে যাতা থাকবেন এমনি, হ্যাঁ এত জোরে না, মানে দিয়া ছাইড়ে দিবেন না, হ্যাঁ এমনি যাতা দিয়া না ছেড়ে দিয়া আস্তে আস্তে সুন্দর মতো ঘুরান। চান এদিকে, চান এদিকে, চান কার্ভের দিকে, যেদিকে যাইবেন এদিকে সুন্দর। এই যে কত চমৎকার চালাইতেছেন, স্মুথ চালাইতেছেন, কেউ আপনারা পারেন না, অনেক সুন্দর চলতেছেন, চালাইতে থাকেন। আমরা খুবই আমাদের বড় ভাইয়ের চমৎকার ড্রাইভিং দেখতেছি। বড় ভাই অনেকটা ভয়ে আছে, আসলে এটা কোনো ভয় না। হ্যাঁ, আমরা পুরো বামে বাড়ি যাবো, বামে, বাম হাত কোন দিকে? হ্যাঁ গুড, যান সোজা যান, সোজা যান, যান। খুবই চমৎকার আর স্মুথ ড্রাইভ দেখতেছি আমাদের বড় ভাইয়ের।